ওলামায়ে কেরাম থেকে শুরু করে শেষ পর্যন্ত ছাত্র জনতাকেও তারা ছাড়ে নাই। মোহতারাম হাজিরিন, দীর্ঘ ষোলো বছরের জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলার প্রত্যেকটা এলাকা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জনগণ। রাতের বেলা ঠিকমতো বাড়িতে থাকতে পারে নাই, ওলামায়ে কেরাম নির্দ্বিধায় হকের আওয়াজ তুলে দিতে পারে নাই। এ সমস্ত কিছুই চাল ছিল ভারতীয় সমস্ত হিন্দুবাদী দালালদের এক আগ্রাসনের শিকার হয়েছে বাংলার মুসলমান। এজন্য তাওহীদি জনতা দুই হাজার নয় সালের পিলখানার হত্যা, দুই হাজার তেরো সালের শাপলা চত্বর, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের ওলামায়ে কিরামকে নির্বিচারে হত্যা, শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের কোটা বিরোধী আন্দোলনে ছাত্র জনতাকে একেবারে রুখে দেওয়ার পায়তারা করেছিল, কিন্তু তারা সক্ষম হয় নাই। রাজাকারের স্লোগান দিয়ে ধর্মের উপরে আঘাত করে তারা এক সংগ্রাম চালিয়ে এই জাতিকে নস্যাৎ করার ষড়যন্ত্র করেছিল। ছাত্র জনতা, ওলামায়ে কেরাম তারা তাদের সেই আগ্রাসনের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবনকে বাজি রেখে বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করেছে। সংগ্রামী বন্ধুরা আমার, চূড়ান্ত
নারায়ে তাকবীর! মিছিলকারী আগমন। নারায়ে তাকবীর! জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের পানি কেন? নরেন্দ্র মোদীর জবাব চাই। বাংলাদেশের পানি কেন?
মোহতারাম হাজিরিন, সর্বশেষ ভারত মনে করেছে বাংলাদেশের বন্যার জয়লাভ করে আমার দেশকে দাবিয়ে রাখবে। তারা মনে করেছে কয়েকটা জেলায় প্লাবিত হয়ে গেলে বাংলাদেশের জনগণ নিস্তব্ধ থাকবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা এলাকার জনগণ, এমনকি ছোট বাচ্চাগুলো, ব্যাংকে রাখা অর্থগুলো সেই বন্যায় কবলিত এলাকার মানুষদের পাশে দাঁড়িয়ে এই জাতিকে রক্ষা করে আবার প্রমাণ করে দিয়েছে, পৃথিবীর কোন জাতি যদি বাংলাদেশের মানুষের দিকে চোখ তুলে তাকাতে চায়, আমরা সেই চোখকে আমরা উপড়ে ফেলে দিতে প্রস্তুত। সর্বশেষ কথা, কওমি ওলামা পরিষদ, কওমি ওলামা পরিষদ আজকে যে সিদ্ধান্ত উপনীত হয়েছেন ভারত বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে আমরাও সোচ্চার থাকবো। টাঙ্গাইল জেলা একাত্তরের স্বাধীনতার আন্দোলন, ভারত পাকিস্তানের বিরুদ্ধে জুলুম নির্যাতনের বিরুদ্ধে মানুষ যেমন রক্ত দিয়ে জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, ভারতের সমস্ত আগ্রাসনের বিরুদ্ধে ছাত্র জনতার সাথে ওলামায়ে কেরাম হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে যেমনই ভাবে আওয়ামী ভারতীয় দালালদেরকে প্রতিহত করেছে, সামনের দিনগুলোতেও একাত্তরের মতো যদি আবার আন্দোলন করতে হয়, চব্বিশের মতো যদি আবার আন্দোলন করতে হয়, আবার রক্ত যদি ঢেলে দিতে হয়, নিজের জীবন বাজি রেখে আমার দেশকে আবার স্বাধীন করবই করব, তাও ভারতের সাথে আমাদের কোনো আপোষ হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।